এই তিনশো ছাপ্পান্ন রাষ্ট্রপতি শাসন রিপোর্ট দিলাম, এইসব বাজার গরম করবেন না। যদি চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা থাকে তিনশো ছাপ্পান্ন করে দেখান।
এই হেমন্ত সোরেন বলে যে ভদ্রলোক পাশে রয়েছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তাকে তো ঢুকিয়ে দেওয়া হলো জেলে। তার মানে এই কুণাল ঘোষ বলছে দিদি গিয়ে মোদিজির কাছে এমন কথাবার্তা বলে এসছে, দিদিজি মোদিজির এত আপন, মানে বলতে চাইছে এটা যে মোদিজি দিদিজির কোনো ক্ষতি করবে না। কুণালবাবু, আপনি কি এই স্টেটমেন্টকে শিলমোহর দিচ্ছেন যে দিদিজি মোদিজিকে খুশি করার জন্য ওই ইন্ডিয়া জোটটা ভেঙে দেবে এবং সর্বশান্ত করে দেবে? এই কথার অর্থ তো তাই দাঁড়াচ্ছে।
সুকান্ত মজুমদারের উচিত ছিল সুইমিং কস্টিউম পরে ইছামতি সাঁতরে সন্দেশখালি যাওয়া, তাহলে বুঝতাম দম। বুকে নেই দম, খাবে চমচম। উঠেছে গাড়ির ছাদে, সেখান থেকে এসে শুয়ে পড়ে কোনোভাবে পালিয়ে যাওয়ার চেষ্টা।
আর আপনি কত কথার বলবেন? আপনি তো বুমেরাং করা কথাবার্তা বলছেন। আপনি বলেছেন সুকান্ত মজুমদার তিনি একজন বিরোধী দলের সভাপতি, তিনি শিক্ষিত লোক, রুচিশীল লোক, তিনি গালাগাল দিয়ে কথা বলতে পারেন না সচরাচর, এবং তিনি একজন অধ্যাপক। আচ্ছা, ইছামতি সাঁতরে মানে সুইমিং কস্টিউম পরে ইছামতি সাঁতরে তিনি যদি সন্দেশখালি যেতেন তাহলে তার দম আছে, মানে তার দম নেই তিনি বলতে চাইছেন, তাই তিনি মিলিয়ে বলেছেন বুকে নেই দম খাবে চমচম। হ্যাঁ, ওই চমচম খেয়েছে তো ওই জন্য তাকে হসপিটালে নাকি যেতে, তিনি ভয়ে নাকি পালিয়ে গেছেন, তিনি নাকি অসুস্থতার অভিনয় করছেন। আসলে অভিনয় মনে হচ্ছে রাজ্যে চলে, সর্বত্র ওনারা অভিনয় খুঁজে পান, সর্বত্র অভিনয়ের রবনামা খুঁজে পান।
যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে।
আপনারা যতই চিৎকার করে যান, ভেউ ভেউ করে যান, কিচ্ছু হবে না। আপনারা ভেউ ভেউ করতে থাকুন সারাদিন ধরে। মাননীয়া চাননি, মাননীয়া বলছেন যে মাস্ক পরে ওখানে বিজেপির লোকেরা ঢুকে গেছে। মাননীয় বলেছেন, ওটা কখনো মিথ্যে হতে পারে না, মাস্ক পরে ঢুকিয়ে গেছে সব।
আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
তারপর বলছে ওখানে আদিবাসী আর সংখ্যালঘুদের মধ্যে দ্বন্দ্ব লাগাচ্ছে। মানে ব্যাপারটা দেখুন, বিজেপির কেউ কেউ বলছিল যে একটা বিশেষ অংশের মহিলাদের উপরেই টর্চারটা হয়েছে, একটা বার্তা দিতে চেয়েছিল কেউ কেউ। দিদি খুব খোলসা করে দিলেন, তিনি বললেন আদিবাসী ভার্সেস সংখ্যালঘু, এবং বললেন
সন্দেশখালি আজকে নতুন নয়, ওখানে আরএসএস এর একটা বাসা আছে।
বললেন ওখানে বিজেপির ওখানে আরএসএস এর লোকেরা রয়েছে সক্রিয়, মানে আরএসএস এর লোক সক্রিয় থাকলে কী হয়, সন্দেশখালীতে আগে দাঙ্গা হয়েছে, অর্থাৎ আরএসএস ইকুয়াল টু দাঙ্গা।
মোহন ভাগবতজির কাছে উনি যখন যান কিসের ট্রেনিং নিতে যান? উনি কি দাঙ্গার ট্রেনিং নিতে যান, নাকি মোহন ভাগবতজির কাছে উনি কোনোদিন যান না? জ্যোতি বসুর কাছে যখন যেতেন কিসের ট্রেনিং নিতে যেতেন? গুন্ডামি ট্রেনিং নিতে যেতেন, হার মারতে ট্রেনিং নিতে যেতেন? আমার খুব ছোট্ট জিজ্ঞাসা একটা, কিসের ট্রেনিং নিতে উনি যান? আমার প্রশ্ন হচ্ছে, ওখানে উনি সব দেখতে পেয়েছেন, শুধু নারীদের লাঞ্ছনা দেখতে পাননি। ওনার বক্তব্য হচ্ছে কিচ্ছুটি হয়নি। তো দিদি যদি মনে করেন কিচ্ছুটি হননি, এবং উনি বলছেন ঘরে ঘরে উনি মহিলাদের কাছে যাচ্ছেন, তাদের সুখ দুঃখ শুনছেন, অর্থাৎ উনি মহিলাদের কাছে মানে ওনার দলবল যখন মহিলাদের কাছে যান তারা তারা সবাই সত্য কথাই বলে ওনার সামনে, নাকি ভয়ে শঙ্কিত হয়ে থাকে? দিদি এমনটি হচ্ছে না তো? আপনার যে সাঙ্গপাঙ্গরা ওখানে যায় তাদের সামনে মুখ খোলার অধিকার ওদের নেই, সাহস নেই, কারণ দীর্ঘ তিক্ত অভিজ্ঞতায় তারা হয়তো কথা বলতে পারছে না। তাই অন্যরা যখন যাচ্ছে আজকে তাদের মুখ দিয়ে কথা বেরিয়েছে। এটা কি আপনার বোধগম্য হচ্ছে না? আমি একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি, আমি দেখছিলাম টিভি চ্যানেলে, জনপ্রিয় টিভি চ্যানেলে, ঠিক ভুল জানি না, জাতীয় মহিলা কমিশন নাকি ওখানে গিয়ে নাকি মহিলাদের উপর অত্যাচার খুঁজে পাননি। আচ্ছা আমি ঠিক বুঝতে পারছি না হচ্ছেটা কি।
না, খুঁজে পেয়েছে।
না না, হ্যাঁ, আমি একটি বড় বিখ্যাত টিভি চ্যানেলে দেখলাম, অবাক হয়ে গেলাম।
এরা ভুল প্রচার করেছে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ভুল প্রচার করা,
আবার এইদিকে এসটিএসসি তারা বলছে চোখের সামনে আমরা অপরাধ দেখতে পাই পেয়েছি এবং আমাদের যথেষ্ট প্রমাণ তথ্য আছে যে মহিলাদের উপর অত্যাচার হয়েছে। মাননীয়াকে বলি, আপনি আগে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন কেন? যে মহিলারা চিৎকার করে কথা বলছে, আমি তো অনেক আগে আপনাদের চ্যানেলেও বলেছিলাম যে উনি কিছুদিন পর বলবেন, এখন তো মুখ খোলেনি, যখন মুখ খুলবেন তখন উনি বলবেন এই মহিলারা শুভেন্দু অধিকারী পুরো প্ল্যান করে পাঠিয়েছে, শিখিয়ে পড়িয়ে টাকা পয়সা দিয়ে পাঠিয়েছে। উনি ঘুরিয়ে বলেছেন, ওই কথা ঠিক বলেনি বটে, ঘুরিয়ে বলেছেন মুখে মুখোশ পরে প্ল্যান করে গেছে ওখানে ঝামেলা বাঁধাতে আর কি। কাদের মধ্যে ঝামেলা বাঁধাতে? আদিবাসী ভার্সেস সংখ্যালঘু।
কিন্তু সেখানকার মানুষরাই বলছে আমরা আদিবাসী, আমরা এখানে স্থানীয় বাসিন্দা, আমরা বিক্ষোভ দেখিয়েছি, আমি খোদ কথা বলেছি তাদের সাথে।
আমি আজকে টিভিতে দেখছিলাম তারা বলছে আমরা যেখানকার বাসিন্দা, আমরা যে শিডিউল ট্রাইব আদিবাসী, মাননীয় বিশ্বাস হচ্ছে না, তাহলে আমাদের গান গেয়ে শোনাবো। তাদের গান গেয়ে প্রমাণ করতে হচ্ছে তাদের আদিবাসী যে নিজস্ব সংস গান আছে, নিজস্ব গান, নিজস্ব বাচন ব্যাপার আছে,
বলছি বলছি রাজ নুসরত জাহানকে কোথাও পাওয়া যাচ্ছে?
পাওয়া যাবে। তিনি ব্যস্ত মানুষ, ছোটোখাটো ব্যাপারে থাকে না। আদিবাসী মহিলাদের কি হলো তাতে তার কি এসে যায় বলুন তো? তার তো ভোটটা পাওয়া হয়ে গেছে, সে এবারে টিকিট পাবে না, দুনিয়া উল্টে গেলেও পাবে না, এটা সবাই জানে। তো তিনি তো সিনেমা নিয়ে টিকটক নিয়ে ব্যস্ত, নতুন টিকটক করলে কতগুলো লোক দেখলো, ভিউয়ার।
বলছি মিমি ইস্তফা দিলেন।
হ্যাঁ, তো নুসরত দেবেন না, নুসরত যতদিন আছেন টিকটক করে যাবেন, তার লিপস্টিকের পয়সা তো লাগবে একটু। হ্যাঁ, নুসরত একটু মায়া হয়েছে, কারণ নুসরতকে তো ভুল কোভিড দিয়েছিল না ইঞ্জেকশন, তাকে চিফ গেস্ট করে গিয়ে ভুল ইঞ্জেকশন ঢুকিয়ে দিয়েছে তার গায়ে, এই মিমিকে মিমিকে তাই সে হচ্ছে চিফ গেস্ট, আর আয়োজক কারা?
না না মিমি।
মাননীয়ার অত্যন্ত কাছের মানুষেরা। কি কোভিড ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, গন্ডগোল ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, অভিযোগ করেছিল ওই মিমি। মিমি একটু একটু জানে, মিমি বুঝেছে সুর খারাপ, দেবও একটু ভেবেছিল সুর খারাপ, আবার অসাধারণ বাগ্মিকতা ম্যাডামের ঠিক বুঝিয়ে দিয়েছে। আবার দেবের একটু সংকট হচ্ছে, সমস্যা হচ্ছে। আসলে কেন এই প্রসঙ্গ ওঠে? আচ্ছা, আমার আপনার সম্পর্কে ইডি কেন আসে না বলুন তো? একটু ইডিকে আমার বাড়িতে আসতে বলুন। আপনার বাড়িতে তো আপনার প্রচুর ইনকাম শুনলাম, আপনার শুনলাম হাজার হাজার কোটি টাকা ইনকাম, আমার কাছে খবর আছে, তাই হাজার হাজার কোটি টাকা আপনি পাচ্ছেন। আপনাকে তো বিজেপি কিনে নিয়েছে, সিপিএম কিনে নিয়েছে, আপনাকে কিনে নিয়েছে কেজি দরে। একটা কথা মাননীয়কে জিজ্ঞাসা করি, এতগুলো লোক যে বলছে, মহিলা বলছে যে রাত বারোটার পর পিঠে করার জন্য ডাকা হতো। আচ্ছা, শুধু আপনি অন্য জায়গায় যাবেন না, এই একটা জায়গায় থাকুন। রাত বারোটার সময় যদি পিঠে করতে ঘরের গৃহবধূকে যদি ডাকা হয়, তাহলে যদি সত্যি এটা প্রমাণিত হয় তাহলে কি শাস্তি তিনি নেবেন? তিনি আরও বলেছেন, আমি কোনো অপরাধকে প্রশ্রয় দিই না। কুণালবাবু, আপনার জন্য বড্ড কষ্ট হয়, আপনার প্রতি অপরাধ হয়নি? আপনি তো বলেছিলেন ডাকাত রানী, আপনার প্রতি অবিচার হয়েছে, আপনি বলেছিলেন না? তাহলে কে অপরাধ করেছিল? আপনি অপরাধ করেছিলেন না মাননীয় অপরাধ করেছিল? কারণ মাননীয় আজকে বলছে আমি কোনো অপরাধকে প্রশ্রয় দিই না, তাহলে আপনার প্রতি যেটা হয়েছিল ওটা কি অপরাধ ছিল না? কে সত্য কথা বলছে, আপনি বলছেন না মাননীয়া বলছেন?
বলছি কুণাল ঘোষ বলছেন যে মিঠুন চক্রবর্তী, তোমার পরিবারকে দেখো, তোমার বউ স্ত্রীর উপর কি অভিযোগ উঠেছিল, তুমি বাংলাকে জাগতে বলছো, বাংলা জেগে যদি এই প্রশ্নটা করে কি বলবেন?
আচ্ছা, অভিযোগ উঠেছিল, উনি তো বারে বারে বলেন অভিযোগ উঠেছে, প্রমাণিত হয়েছে? কোনো অভিযোগ কারো সম্পর্কে উঠতেও পারে। আমাদের তো প্রচুর অভিযোগ উঠেছিল নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে, তোজোর কুকুর বলা হয়েছিল তো, তোজোর কুকুর বলা হয়েছিল, অভিযোগ উঠেছিল যে তোজো, তোজোর চামচা, তোজোর কথাই চলে। স্বামী বিবেকানন্দ সম্পর্কে তো একাধিক মিথ্যে মিথ্যে অভিযোগ উঠেছিল। অভিযোগ কার ক্ষেত্রে হয়নি? তা আপনি মিঠুন চক্রবর্তীর সীমাহীন গুণ গুণাবলী, তার মর্যাদা, তার গরিমা আপনি ওইটুকু না দেখতে পেয়ে কোথায় কার অভিযোগ উঠেছে সেইটাকে আপনি বড় করে দেখলেন। তা আপনার বিরুদ্ধে তো অভিযোগ আছে, আপনার বিরুদ্ধে যে সারদা অভিযোগ, তাহলে সেই অভিযোগ তো উঠেছিল। তাহলে আপনি একই অভিযোগ যখন আপনি তো কারোর দিকে তুলছেন আগুন, তাহলে সারদার অভিযোগটা তো এখনও ক্লিয়ার হয়নি, এখনও তো ফয়সালা হয়নি, সারদার পাপীদের তো এখনও পূর্ণাঙ্গ শাস্তি হয়নি, সারদার অসহায় লোকদের টাকা তো এখনও ফেরত যায়নি, এখনও ফেরত পায়নি। যে শতাধিক মানুষ আত্মহত্যা করলো তাদের আত্মা তো এখনও শান্তি পায়নি। আমি একটি কথা বলবো মাননীয়া, কিচ্ছু নেই, আপনি বুঝতে পেরেছি, আপনি না বললে কিচ্ছু হবে না, রাজ্যে কিচ্ছু হবে না। হ্যাঁ, আপনার তো কুণাল তো সব জানতা, সব জানেন, তাহলে তিনশো ছাপ্পান্ন হবে না, তিনশো পঞ্চান্ন হবে না, আপনি ইন্ডিয়াটা পারলে ভেঙে দেবেন, দায়িত্ব সহকারে ভেঙে দিয়ে মোদিজিকে খুশ করে দেবেন, আপনি খুশ করে দিতে ভালো পারেন। আবার আপনি যে বলেছেন আরএসএস থাকার জন্য দাঙ্গা হয়েছিল আগে, আপনি ঠিক মোহন ভাগবতজির কাছে যাবেন, লুকিয়ে যাবেন, কিন্তু কেউ দেখতে পাবে না, সংখ্যালঘু তো একদম দেখতে পাবে না, টুক করে গিয়ে পায়ে ধুলো নিয়ে নেবেন আপনি। আপনি পায়ে ধুলো নেন না, আপনি যান না? হ্যাঁ, আপনি বলুন যান কিনা। যদি আরএসএস এতটা পাপিষ্ঠ হয়ে থাকে, আরএসএস ইকুয়াল টু দাঙ্গা, আপনি যেরকম সমীকরণ টানলেন তাই যদি হয়ে থাকে, আপনি মোহন ভাগবতজির কাছে কেন যান? উত্তর দিন। শাহজাহান সম্পর্কে যে কথা বলা হয়েছে, পশ্চিমবঙ্গের কোনো মুসলমান লোক সম্পর্কে এই কথা বলা হয়নি। শাহজাহান স্বাধীনতা সংগ্রামী, এই পাপ করলে নাকি স্বাধীনতা সংগ্রামী হওয়া যায়। শাহজাহানকে স্বাধীনতা সংগ্রামী করে দেওয়া হয়েছে। আমি তো বলেছি শাহজাহানের নামে মেট্রো স্টেশন করতেই হবে। মেট্রো স্টেশন যদি না করা হয়, দুটো বঞ্চনার অভিযোগ তিনি তুলবেন, কি পশ্চিমবঙ্গের প্রতি বঞ্চনা আর সংখ্যালঘুদের প্রতি বঞ্চনা। শাহজাহান নামে সূর্য সেনের পাশেই মেট্রো স্টেশন।